হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এবং ভালোবাসা চ্যানেল Rongin Pakhir Koloni. অনেক দিন পর রঙিন পাখির কলোনি ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমাদের গাংনী মেহেরপুর শহরের একটি পাখির দোকানে কি কি পাখি আছে। এখানে কিছু পাখি দেখা যাচ্ছে। এখানে কিছু সাদা ঘুঘু বা সাধারণ অস্ট্রেলিয়া ঘুঘুগুলো দেখা যাচ্ছে। এখানে অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু দেখা যাচ্ছে। দোকানে পুরাতন খাঁচা বা নতুন খাঁচা, যে কোনো খাঁচা আপনারা কিনতে পেয়ে যাবেন। এখানে ডায়মন্ড ডাব ঘুঘু আছে, এখানেও এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু আছে। এখানে কথা বলা শালিক পাখি আছে, কারো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে লটিনো রেড হেড লাভবার্ড আছে এক জোড়া রানিং পেয়ার। আর এখানে আছে যত সম্ভব জাভা পাখি, অনেক সুন্দর এবং রানিং পাখি, কারো লাগলে জানাবেন। আর এখানে আছে লটিনো সহ বিভিন্ন কালার বাজরিগার পাখি আছে। এখানে সব ধরনের বয়সী আছে, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং বাচ্চা এবং রানিং পাখি আছে। অনেক সুন্দর পাখিগুলা, বিভিন্ন ধরনের পাখি আছে। তো দোকানওয়ালার সাথে কথা বলে দেখলাম পাখি নিয়ে কি সেল হয়ে গেছে, কিছুদিনের ভিতর নতুন পাখি আসবে মাশাআল্লাহ। এখানে কিছু ঘুঘু পাখি আছে, আর এখানে কিছু রঙের বেরঙের এখানে বিভিন্ন রকমের বাজরিগার পাখি আছে। আর এখানে আছে ফিঞ্চ পাখি। নিয়মিত পাখির ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিছু ঘুঘু আছে, বাচ্চা মেয়েটি ঘুঘু নেওয়ার জন্য যত সম্ভব দোকানে এসেছে। এখানে ওয়ান পিস লাভবার্ড পাখি আছে। আর দোকানে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়, অনেক ধরনের খাবার আছে এবং বাজরিকা পাখির জন্য বিভিন্ন পাখির জন্য মাটির হাঁড়ি আছে। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।